আসসালামু আলাইকুম, EduHub BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে এসেছি তা হলো চতুর্থ গণবিজ্ঞপ্তিতে এক ভাইয়ের আবেদনের দুঃখের গল্প, পঞ্চম এর কিছু প্রশ্ন, পঞ্চম গণবিজ্ঞপ্তির কিছু প্রশ্ন যা আপনারা বিভিন্নভাবে ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং আমাদের চ্যানেলের মাধ্যমে করেছিলেন। ওই প্রশ্নগুলোর সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। শুরু করছি। চতুর্থ গণবিজ্ঞপ্তিতে ভুল প্রতিষ্ঠানে আবেদন করে এমপিও হয়নি এক ভাইয়ের কথা। এখানে প্রতিষ্ঠানে আবেদন করে এমপিও হয়নি এক ভাইয়ের কথা। এখানে ভাই অবশ্য ফেসবুক এবং আমাদের চ্যানেলের মাধ্যমে বলেছিল তার দুঃখের গল্পটা, ওইটা এখন আপনাদের কাছে শেয়ার করব। যে ভুল প্রতিষ্ঠানে, বিশেষ করে উনি ওনার সার্টিফিকেটে ছিল জেনারেল আর উনি টেকনিক্যাল স্কুলে আবেদন করেছিল। ওই টেকনিক্যাল স্কুলে আবেদন হওয়ার কারণে ওনার কোনোভাবেই, অনেকভাবে চেষ্টা করেছে এমপিও পাওয়ার জন্য, কিন্তু কোনোভাবেই উনি এমপিও করতে পারেনি, শুধুমাত্র প্রতিষ্ঠানে ভুল থাকার কারণে, চয়েসে ভুল থাকার কারণে। তাহলে যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে এরকম আবেদন করেছেন যে আপনার জেনারেল আছে কিন্তু আপনি আবেদন করে ফেলছেন টেকনিক্যাল বা মাদ্রাসায়, এগুলিতে যদি আপনি ভুল আবেদন করে থাকেন তাহলে এই ভাইয়ের মতোই হবে, আপনারা কোনোভাবেই এমপিও পাবেন না। আশা করবো যে আপনাদের এরকম যাতে না হয়। কিন্তু যারা এখনো ভুল করে ফেলছেন তারা এনটিআরসি তে যোগাযোগ করেন কিভাবে এটা পরিবর্তন করা যায়। না হলে আপনি সুপারিশ পাবেন, কিন্তু এই বেকার খাটতে হবে, আপনি ওইখানে যাওয়ার পরে কোনোভাবেই এমপিও পাবেন না। আবেদন করার সময় ইমেল দেয়নি, সমস্যা হবে কি? অবশ্যই সমস্যা হবে, কারণ আবেদনে বলেছিল এনটিআরসি পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যে আপনাকে একটা সচল ইমেল দিতে হবে এবং যেখানে আপনার পুলিশ ভেরিফিকেশনের জন্য আপনাকে কোড পাঠানো হবে। এখন আপনি ওই কোড তাহলে কোথায় পাবেন? আপনার আবেদনে যদি ইমেলই না দেন তাহলে আপনি ওই কোড পাবেন না। অতএব আপনি পুলিশ ভেরিফিকেশনের ভিআর রুল যেখানে অনলাইনে সাবমিট করতে হবে ওইটা আপনি সাবমিট করতে পারবেন না। আবেদন ভুল হয়েছে, সাবমিটও করেছি, এখন টাকা না পাঠালে পরে কি আবার আবেদন করা যাবে? না, একবারই আপনি সাবমিট করতে পারবেন, দ্বিতীয়বার সাবমিট করার কোনো সুযোগ নেই। আমার সার্টিফিকেটের ও আবেদনের ঠিকানা এক নয়, সমস্যা হবে কি? অনেকে বলছেন মায়ের নাম, উপজেলার নাম, তারপর হচ্ছে আপনার গ্রামের নাম বা ইউনিয়নের নামের কি আছে, ভুল আছে। এনটিআরসি কিন্তু বলে দিচ্ছে যে ভুল সংশোধনের জন্য তারা একটা আবেদন দেওয়ার নমুনাও আপনাকে দেওয়া হয়েছিল বা আমাদের চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়েছে যে কিভাবে আপনি ভুল সার্টিফিকেট বা এনআইডির ভুলের জন্য কিভাবে সার্টিফিকেট পরিবর্তন করবেন। তাহলে ওই সার্টিফিকেট পরিবর্তনের জন্য এনআইডির সাথে বা আপনার এসএসসি এইচএসসি সার্টিফিকেটের সাথে মিল রেখে এনটিআরসি এর সার্টিফিকেট কিভাবে পরিবর্তন করবেন তার একটা ভিডিও আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, আপনারা ওইখান থেকে দয়া করে দেখে নেবেন। স্কুল টুতে যোগদান করলে পরের বিজ্ঞপ্তিতে কি স্কুলে আসা যাবে? না, এবারে আপনার এনটিআরসি বারবার বলে দিচ্ছে, যারা ওদেরকে ব্লকও করে দিচ্ছে, যারা আগে এমপিও পেয়েছে ওদেরকে ব্লক করে দেওয়া হয়েছে, এরকম অনেক শোনা গেছে। আপনি যদি আপনার ভালো মার্কস থাকে তাহলে আমি বলবো যে আপনি কোনোভাবে স্কুল টুতে যোগদান করেন না, পরের গণবিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করেন। কিন্তু স্কুল টুতে যোগদান করলে আপনি পরের বার আর স্কুলে আসতে পারবেন না, কারণ সমপদে আপনাকে নিয়োগ দেওয়া হবে না।
আবেদনের সময় বাড়ানো হবে কি না? এবার আবেদনের সময় বাড়ানো হবে না বলেই আপনার এনটিআরসিএ থেকে কয়েকটা সূত্র মধ্যে জানতে পেরেছি যে আপনার আবেদনের সময়সীমা কোনোভাবেই বৃদ্ধি করা হবে না। একই নাম্বার দাঁড়িয়ে একই প্রতিষ্ঠানে আবেদন করলে কার চাকরি হবে? এখানে একই নাম্বারে আপনারা দেখেছেন যে সিরিয়াল আগে পিছনে থাকে, দেখা যায় 50 100 পর্যন্ত সিরিয়াল হয়েছে একই নাম্বারের ক্ষেত্রে। তাহলে যার সিরিয়াল আগে থাকবে সেই আগে নিয়োগ পাবে। এখানে নাম্বারের বিষয় না, শুধু হচ্ছে সিরিয়ালের বিষয়, আগে সিরিয়াল এবং পরের সিরিয়াল। একটি স্কুলের মেধা তালিকার সিরিয়াল 50, একে প্রথম চয়েস দিয়েছে, আর সিরিয়াল 10, এখানে লিখে বলেছে সিরিয়াল 10, একে 10 নম্বর সিরিয়াল দিয়েছে, তাহলে কার জব হবে? এখানে 50 তাকে প্রথম চয়েস দিল এবং 10 যেহেতু সিরিয়াল আরেকটা সিরিয়াল হচ্ছে 10, সে তাকে 10 নম্বর সিরিয়াল দিয়েছে। কিন্তু যেহেতু বলা আছে আপনার সিরিয়াল যার আগে থাকবে সেই চাকরি পাবে। এখন 10 নম্বরে যে সিরিয়াল আছে সে যদি তার আগে 9টা যে প্রতিষ্ঠান চয়েস দিয়েছে ওই 9টা প্রতিষ্ঠানে যদি তার জব না হয়, তাহলে এখানে 50 যে সিরিয়াল সে যদি একে প্রথম চয়েসে দেয় আর 10 নম্বর যেহেতু একে 10 নম্বর চয়েস দিচ্ছে কোনো সমস্যা নেই, তাহলে 10 নম্বরই এখানে জব পাবে, কোনোভাবেই 50 পাবে না। এখানে চয়েসের বিষয় না, বিষয় হচ্ছে আপনার মেধা তালিকায় সিরিয়ালের নাম্বার। মেধা তালিকায় সিরিয়ালে যার আগে থাকবে সে যদি ওই প্রতিষ্ঠানে 40 নম্বরেও দেয় তাহলে তার জব হবে, আর সিরিয়াল পরে সে যদি ওখানে প্রথম সিরিয়ালেও দেয়, মানে প্রথম চয়েসে দেয়, তাহলে তার কি হবে না, জব হবে না। প্রশ্ন এখানে অনেকে আছে যাদের স্কুল ও কলেজ দুইটাই নিবন্ধন করা, তারা যদি গণবিজ্ঞপ্তিতে স্কুল ও কলেজ দুইটাই আবেদন করে তাহলে কি দুই জায়গায় চান্স হবে নাকি যে কোনো একটা? এবার এনটিআরসিএ তাদের গণবিজ্ঞপ্তিতে বলে দিচ্ছে যে আপনাকে প্রথমে কলেজের জন্য বিবেচনা করা হবে, যদি আপনাকে কলেজের জন্য পাওয়া যায় তাহলে আপনাকে কোনোভাবেই আর স্কুলে বিবেচনা করা হবে না, তাই আপনি যে কোনো একটাতেই সুপারিশ প্রাপ্ত হবে, বিশেষ করে প্রথমে কলেজে, কলেজে না পেলে আপনাকে স্কুলের জন্য বিবেচনা করা হবে। তাহলে এই ছিল আজকে আপনাদের সাথে পঞ্চম গণবিজ্ঞপ্তির বিভিন্ন প্রশ্ন, এবং যারা ভুল প্রতিষ্ঠানে আবেদন করেছেন তারা কোনোভাবেই এমপিও পাবেন না, সুপারিশ পাবেন কিন্তু এমপিও কোনোভাবেই পাবেন না। তাই আবারও রিকোয়েস্ট করবো আপনারা এনটিআরসিএ তে যোগাযোগ করেন, যোগাযোগ করে আপনাদের প্রতিষ্ঠান চেঞ্জ করার বিষয়ে কথা বলেন। আর যাদের চয়েস লিস্ট পরিবর্তন হয়ে গেছে তাদের অবশ্যই একটা লিখিত দরখাস্ত নিয়ে 10, 15 জন 20 জন একত্রে স্বাক্ষর দিয়ে এনটিআরসি তে যোগাযোগ করেন, যাতে আপনাদের সুযোগ দেয় যে চয়েস পরিবর্তনের যে হয়ে গেছে ওই চয়েসটা যাতে রিঅর্ডার করা যায়। আর আপনাদের এখানে যে ভুল প্রতিষ্ঠানে আপনি চয়েস করে ফেলেছেন ওই ভুল প্রতিষ্ঠান যাতে আপনাকে ক্যান্সেল করে দিয়ে আবার নতুনভাবে আপনি সাজাতে পারেন, এর জন্য আপনাদের কয়েকজনকে এগিয়ে আসতে হবে এবং একটা দরখাস্ত নিয়ে যেতে হবে চেয়ারম্যান বরাবর, ওই দরখাস্তে আপনাদের স্বাক্ষর থাকতে হবে। ধন্যবাদ সকলকে।